Shah সাক্ষাতে রাজ্যপাল, কেন্দ্রের কাছে হিসেব দিতে পারলেই বকেয়া মিলবে রাজ্যবাসীর জন্য। আমিও কথা বলেছি, যা করার করছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর এমনই দাবি করেছেন রাজ্যপাল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও কথা হয়েছে তার।
Whatever dues are there for the people of Bengal will certainly be given, provided the requirements laid down by Government of India are met. State government has given the answers in the last few months to the various queries raised by the Government of India. I have also reviewed it at my level. The matter has been taken up with the Government of India. Whatever is to be done to give justice to the people of Bengal will soon be done by the Government of India under the tutelage of the Honorable Prime Minister Sri Narendra Modi.
একদিকে যখন হেমন্ত সোরেনের গ্রেফতারি নিয়ে রাজনৈতিক চাপানুতোর একেবারে তুঙ্গে এবং কেন্দ্রের বিরুদ্ধে সরাসরি আক্রমণের ঝাঁঝ বাড়াচ্ছেন Mamata Banerjee, তারই মধ্যে 100 দিনের কাজে বকেয়ার দাবিতে কাল থেকে ধর্নায় বসতে চলেছেন Mamata Banerjee এবং কাল থেকে 48 ঘন্টার জন্য ধর্নার ডাক দিয়েছেন Mamata Banerjee. আর এরপর জেলায় জেলায় ধর্নার ডাক Mamata Banerjee.
আবার আগামীকাল থেকে 100 দিনের কাজে যারা বকেয়া পায়নি তাদের জন্য, যারা ঘর পায়নি তাদের জন্য আমি রাস্তায় 48 ঘন্টা আমি নিজে করব ধর্না, এবং তারপর এটা কন্টিনিউ করবে, আমাদের বিভিন্ন ইউনিট করবে। আপনারাও জেলায় জেলায় করবেন, বুথে বুথে করবেন, ব্লকে ব্লকে করবেন।
মুর্শিদাবাদের লালগোলায় পৌঁছলো রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। আর রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় তৃণমূল কংগ্রেস সামিল না হলেও সামিল হলো সিপিএম। আজ রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় সামিল হয়েছিলেন সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম।
রাহুল গান্ধী যেখানে যাচ্ছে সেখানে মানুষের ঢল নামছে। রাহুল গান্ধী মানে জনস্রোত, আর জনস্রোত মানে রাহুল গান্ধী। তো স্বাভাবিকভাবেই রাহুল গান্ধীর জনপ্রিয়তা কোথায়, অনেকে যারা অনেক কথা বলে তারা কিন্তু আজকে বুঝতে পারলো। পশ্চিমবঙ্গে নাকি আমরা শেষ হয়ে গেছি, আমাদের কিছু নেই, সব নাকি কংগ্রেস হারিয়ে গেছে। তো কংগ্রেসের প্রতি মানুষের অনুরাগ, আবেগ, ভালোবাসা কতটা, রাহুল গান্ধীকে সামনে রেখে আরেকবার বাংলায় তার নতুন প্রমাণ দিচ্ছে।